সরিষা দিয়ে কাঁচকলা ইলিশ ঘরের আড্ডা, উৎসব কিংবা পারিবারিক ভোজ সবখানেই মানানসই। এটি এমন এক স্বাদ যা খেলে শুধু পেট ভরে না, মনেও থেকে যায় দীর্ঘদিন। ভাত, সরিষা, কাঁচকলা আর ইলিশ একসাথে নাম নিলেই জিভে জল চলে আসে। বাংলার চিরন্তন পদগুলোর ভাণ্ডারে সরিষা, কাঁচকলা, ইলিশ এক অনন্য সৃষ্টি, যা একদিকে পেট ভরায়, আবার অন্যদিকে মনকেও ভরিয়ে তোলে আনন্দে। সরিষা দিয়ে কাঁচকলা ইলিশ এটা শুধু একটা রেসিপি নয়, এটা আসলে ঐতিহ্যের ছোঁয়া। মায়ের হাতের, খালার হাতের বা শাশুড়ির হাতের বা যেই রান্না করুক, স্বাদ আর বাঙালির আবেগের চিরন্তন রং। সরিষার টক ঝাঁঝে ভাত মাখা, সাথে ইলিশের কোমল মাংস, আহা, এক একটা কামড়ে যেন মন ভরে যায় সুখের ঘ্রাণে। বাংলার রন্ধনশৈলীর আরেক বিস্ময় সরিষা দিয়ে কাঁচকলা ইলিশ। নরম ইলিশের সাথে সরিষার ঝাঁঝ আর কাঁচকলার আলাদা স্বাদ, একসাথে যেন সরিষা স্বর্গীয় মেলবন্ধন। মাটির হাঁড়ি থেকে বা চুলায়, যে কোনো চুলার হাঁড়ি থেকে ভাতের সাথে ধোয়া ওঠা এ পদটি আসলেই গ্রামের বাংলার বা আমাদের শহরের প্রাণের গল্প বলে। সরিষার ঘ্রাণে ভরপুর কাঁচকলার সাথে ইলিশের অসাধারণ এক অনবদ্য স্বাদ। মশলাদার সরিষা বাটা, ইলিশের কোমল মাংস আর কাঁচকলার আলাদা টেক্সচার, সব মিলিয়ে যেন গ্রাম বাংলার বা শহরের রান্নাঘরের ঐতিহ্য ফিরে আসে থালায়। এই এক পদেই লুকিয়ে আছে শৈশবের স্বাদ। সরিষা দিয়ে কাঁচকলা ইলিশ শুধু খাবার নয়, এটা আসলে স্মৃতি, ঐতিহ্য আর সুখের এক রঙিন গল্প। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সেই ঐতিহ্য নিয়েই আপনাদের মাঝে চলে আসলাম। দেখতেই পেলেন আমার গল্পের সাথে সাথে সরিষা রান্নাটি। তো দেখতে পেয়েছেন কালারটা কি চমৎকার হয়েছে।
আজকে রান্না করেছি দেখেন কি, সরিষা দিয়ে কাঁচকলা। তো একদম কাঁচকলার সাথে বড় ইলিশ দিয়ে সরিষা দিয়ে কাঁচকলা আমার রান্না করা কিন্তু শেষ। দেখতেই পাচ্ছেন কালারটা কি হয়েছে। কাঁচকলা সরিষা ইলিশ কে কে খেয়েছেন জানাবেন কমেন্টসে। কি না খেয়ে থাকলে সরিষা দিয়ে কাঁচকলা ইলিশ রান্না করবেন, সেই মজা, অনেক মজা হয় একদম অনেস্টলি বলতে। সরিষা কাঁচকলা ইলিশ, ও ইয়াম্মি।